তাদের কথা আমরা চিন্তা করছি। চাকরি তো আমরা দিচ্ছি তেরো হাজার, আমরা আঠারো দু হাজার আঠারো আসার আঠারোর পর, আমাদের সরকার আসার পর প্রায় তেরো হাজারের উপরে আমরা সরকারি চাকরি দিয়েছি। আর তো বিভিন্নভাবে কন্ট্রাকচুয়াল তো আছে, ডিআরডব্লিউ থেকে আরম্ভ করে বিভিন্নভাবে চাকরি কন্টিনিউয়াস চলছে আমাদের। এবং এখানে যে চাকরি দেওয়া সেটা কিন্তু ট্রান্সপারেন্সির মাধ্যমে। আগে দেখতাম আমরা খালি দিনের পর দিন, বছরের পর বছর রাস্তায় হাঁটিয়ে চাকরি দেওয়া হতো। আমাদের কিন্তু এরকম না, পরীক্ষার মাধ্যমে স্বচ্ছতার সাথে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি চাকরি দেওয়ার। কেউ যেন না বলতে পারে যে কারোর সোর্সে কোনো নেতাকে ধরলে তবে চাকরি পাওয়া যাবে, সেই সুবিধা নেই। সেই স্বচ্ছতার সাথে আমরা চাকরি দিচ্ছি। আজকে এগ্রিকালচারের কথাই বলুন, আজকে আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের কথাই বলুন, হেলথ ডিপার্টমেন্টের কথাই বলুন, আমাদের আরডি ডিপার্টমেন্ট বলুন, এআরডিডি বলুন, পশুপালনের মাধ্যমেও যে আত্মনির্ভর হওয়া যায় সেই কাজটাও কিন্তু আমাদের এই ডিপার্টমেন্ট আজকে করছে। আমাদের এখানে পিসিকালচার, মৎস্য চাষ করেও যে আমাদের যে জিএসডিপি আমাদের বাড়ানো যায় সেটাও কিন্তু আমরা করছি। আমাদের পশুপালনের মাধ্যমে জিএসডিপি বাড়ানো যায় সেই ব্যবস্থা আমাদের ডিপার্টমেন্ট থেকে করছি আমরা এখানে। আমরা এর মধ্যে আপনারা জানেন যে প্রায় গ্রুপ ডি যাদের অলরেডি রেজাল্ট বেরিয়ে গেছে, আমরা শীঘ্রই ওনাদেরকে আমরা অফার বিলি করব। আমি বারবার বলবো যে আননেসেসারি দৌড়াদৌড়ি করার দরকার নেই, আন্দোলন করার কোনো প্রয়োজন নেই, আমরা দেবো, নিশ্চিন্ত আপনারা থাকতে পারেন, আমরা সেটা দেবো। আমাদের এখানে আপনারা দেখেছেন আগে প্রায়ই ডিএর জন্য খুব জিন্দাবাদ জিন্দাবাদ এইসব করতো। আর আমরা কথা বলার আগে মানে আমার যে দু হাজার আঠারোতে আসার পর আমার পূর্ববর্তী যিনি মুখ্যমন্ত্রী ছিলেন উনি থ্রি পার্সেন্ট দিয়েছিলেন। আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর মানে তারপর আমরা যে ত্রিশ পার্সেন্ট আমরা দিলাম, টোটাল ফিফটি পার্সেন্ট আমরা দিলাম, বাকি সব আমরা এর মধ্যে আমরা আমার সময় আমি দিয়েছি। তো এই যে টোটাল আমরা ডিএ দিলাম, এর জন্য তো আন্দোলন করতে পারিনি, লাগেনি। বাকি যে ডিএ আছে তার বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি কিভাবে আমরা দিতে পারবো। তো এই সরকার খুব সংবেদনশীল সরকার, সমস্ত যারা আমাদের ইনফ্রাস্ট্রাকচার আছে, কিছুদিন আগে আপনারা দেখেছেন এখানে এত বড় একটা কনভেনশন হয়ে গেল, এখানে তৃতীয় স্থানে নেওয়ার জন্য চেষ্টা চলছে চলছে।
বিকশিত ভারতের আমরা কাজ করছি। দুই হাজার সাতচল্লিশের মধ্যে আমাদের ভারত কোন জায়গায় যাবে, আপনারা মানে সেই দিশায় কাজ করছেন প্রধানমন্ত্রী। আমি আর বিশেষ কিছু বলছি না, এখানে যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি এবং এই ধরনের উদ্যোগ চলবে, আগামী দিনেও চলবে এবং সবার সহযোগিতা লাগবে। আমাদের সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা থাকতে চাই আমরা সরকারে, এবং সমাজ পরিবর্তনের অনেকগুলো বিষয় আছে যেগুলো আমাদের সমাজের জন্য ক্ষতিকারক, তার বিরুদ্ধে কিন্তু আপনারও প্রতিবাদ করা দরকার। সেটা আপনার প্লাস্টিক মুক্ত ত্রিপুরাই হোক বা নেশামুক্ত ত্রিপুরাই হোক, সমস্ত বিষয় কিন্তু আপনাদের। আজকে এখানে ভালো লাগছে, এখানে মা বোনেরা এখানে আসছেন। আমাদের দেখুন, আমরা সরকারে আসার পর দু হাজার আঠারো থেকে ত্রিপুরার যে একটা চেহারা ছিল সেটা কিন্তু পাল্টে গেছে। এখন মাননীয় মোদিজি যেভাবে আমাদের নর্থ ইস্ট জোনকে যেভাবে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে ডেভেলপ করছে, ডেভেলপ ছাড়া কোনো কথা হবে না। সার্বিক ডেভেলপমেন্ট প্রয়োজন, সেটা রাস্তায় হোক, সেটা ইন্টারনেটেই হোক, আমাদের রেলওয়ে হোক, ওয়াটারওয়েজে হোক, এয়ারওয়েজে হোক, সব দিক দিয়ে কিন্তু ডেভেলপমেন্ট আজকে নর্থ ইস্টার্ন রিজনে হয়েছে। এবং ত্রিপুরা বলতে গেলে আমরা সবচেয়ে বেশি লাভবান। এরা মডেল মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন এবং আমরাও কিন্তু সেই দিশায় এখানে কাজ করছি, যাতে আমরা যারা গ্রামীণ মহিলারা আছেন তাদেরকে আত্মনির্ভর করার আমরা চেষ্টা করছি। সেখানে আপনারা জানেন যে এসএইচজি গ্রুপের আগে প্রায় দু হাজার আঠারো আগে চার থেকে সাড়ে চার হাজার গ্রুপ ছিল, সেই জায়গায় আজকে আমাদের এখানে প্রায় আটান্ন হাজারের উপরে গ্রুপ হয়ে গেছে এবং তাতে করে সারা ত্রিপুরায় চার লাখ মহিলারা এর সাথে যুক্ত হয়েছে। এই বিষয়গুলো কিন্তু আগে আমরা দেখিনি, ভাবি ভাবেও নি যে মহিলাদের সশক্তিকরণ আমাদের একটা মেইন এজেন্ডা, এবং গ্রামে গঞ্জে গেলে সেটা আমরা দেখতে পাই। তাদের যে নিজেদের যে প্রোডাক্টস ওনারা তৈরি করছেন, বা কেউ পশুপালনে যুক্ত আছেন, কেউ ফিশারির সাথে যুক্ত আছেন, পিসিকালচারের সাথে, গোটারির সাথে যুক্ত, পিগারির সাথে যুক্ত, তো তাদেরকে যে হেল্প করা, তাদেরকে সাহায্য করা, সেটা কিন্তু আমরা করছি। এবং সেটা একমাত্র আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে মার্গদর্শন করেছেন সেই দিশায় আমরা কাজ করছি। রিভলভিং ফান্ডও আমরা দিচ্ছি, ব্যাংকের থেকেও আমরা ওদের মাধ্যমে মা বোনদের, এসএইচজি গ্রুপদের যাতে আরো যাতে সেলফ রিলায়েন্স হয়, তারা নিজেরা যেন আরো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়, তার জন্য চেষ্টা চালাচ্ছি আমরা। এটা গেল একদিক। আবার আজকে আমরা যারা এখানে যুব সম্প্রদায় আছেন, তাদেরকেও আমরা যে ধরনের স্কিম আমরা নিয়ে এসেছি, সেই স্কিমের মাধ্যমে তাদেরকেও আমরা আত্মনির্ভর করার চেষ্টা করছি।